আজকে সোমবার, আর এখন বাজে 8টা, 8:30। তো আজকে আমরা উঠে বেড রেডি হয়ে গেছে। এই যে, এই যে। আর এখন আমরা খাবো কাড়া। তো ও গেছে কাড়া আনতে, তো কাড়া খেয়ে তারপরে আজকে বানাবো খিচুড়ি। পুরো সবজি দিয়ে বেশ ভালো করে খিচুড়ি বানাবো। কারণ হচ্ছে আলুটা শেষ হয়ে গেছে ঘরে, তো আমি ভাবলাম যে সবজি আছে অনেক রকমের, তো আজকে অনেক সবজি দিয়ে খিচুড়ি বানানো যাক। তো খিচুড়ি বানানো হবে। আর <clears throat> পর্দাটা খুলে দিই, এক মিনিট। এই যে পর্দাটা খুলে দিলাম। এখন বাইরে একটু কুয়াশা আছে, আস্তে আস্তে রোদ উঠবে। তো চলো তাহলে কাড়া খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আর এই যে এসে গেছে কাড়া। Thank you. কিছুই হয় না। এখন আমরা খাবো কফি। এই যে, চলে এসো।
কই?
আছে খিচুড়ি, এই যে সবজি। আর এদিকে ডাল আর চালটা ফুটছে। আর এটার সঙ্গে হবে পাঁপড় ভাজা।
এই যে এটা আজকে আমাদের লাঞ্চ, খিচুড়ি আর তার সাথে হচ্ছে পাঁপড় ভাজা।
Simple but healthy.
Healthy. R test কেমন হয়েছে?
And tasty too.
আহা, আলুর পাঁপড়গুলো দেখো ভালো খেতে নয়। আর এই যে এটা ওর, আর এটা আমার। এখানে অনেক রকম সবজি দিয়েছি, ব্রকলি দিয়েছি, তারপরে ক্যাপসিকাম দিয়েছি, তারপরে সুইট কর্ন দিয়েছি, আর কি দিয়েছিলাম, আর
বিট, গাজর, ক্যাপসিকাম।
ও হ্যাঁ, গাজর দিয়েছিলাম। চলো খেয়ে নিই তাহলে। এখন বাজে প্রায় 4টে, আর একটু হার্বাল টি করা হয়েছে। এই যে এত ঠান্ডা লাগছে না, মানে চিন্তা করার মতো না। ওকে, এটা এখনও ঠিকভাবে গলেনি, তো মানে জলের সাথে মিশে যায়নি, তো ওটা হোক। তো আজকেও রোদ ওঠেনি, মানে কি ফালতু ওয়েদার, জামা কাপড় শুকোচ্ছে না। এই যে এটা প্রায় 3 দিনের, ঠিক আছে, 3 দিন হয়ে গেছে, কিন্তু এখনও এগুলো শুকাচ্ছে না কিছু না। কালকেও দিয়ে রেখেছিলাম বাইরে, কিন্তু সেম ভেজা ভেজা রয়েছে। আজকে আবার দেওয়া হলো, আজকেও সেম, এখনও ভেজা ভেজা রয়েছে। তো কালকে যদি রোদ ওঠে একটু, তাহলে হয়তো একটু শুকিয়ে যাবে, না হলে আমাকে আবার ড্রায়ারে দিতে হবে। তো এই যে আমি দেখাই, এই যে বাইরের অবস্থা। আজকে তো সকালে তো পুরো একদম মানে কুয়াশা হয়ে গেছিলো, আর কেমন ভেজা ভেজা, বাইরে বেরিয়েছি মনে হচ্ছে কি বৃষ্টি পড়ছে। তো মানে যাচ্ছে তাই অবস্থা। এখন হালকা একটু রোদ উঠেছে, মানে একদম হালকা, মানে যেটার কোনো তাপ নেই। তো এখন চাটা খেয়ে নিই। তো এই হচ্ছে অবস্থা। তো চা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
এখন আমরা যাব হাটে। এখানে একটা জায়গায় হাট বসে, তো এখন আমরা যাব। তো আমি কখনো যাইনি, আজকে প্রথম যাচ্ছি, তো দেখি কেমন কি। তো তারপর যা লাগবে সেখান থেকে কেনাকাটা করব। তেমন কিছু নেওয়ার নেই, যদি মনে হয় যে কিছু নিতে হবে তো নিয়ে নেব। তো যাই, গিয়ে দেখি কেমন কি আছে। তো চলো চলো। কালকে আসবে বললো। আমাদের কিছু জিনিসপত্র ড্যামেজ হয়ে গেছে, তো কালকে আসবে হয়তো, দেখতে আসবে নাকি জানি না। তো কালকে আসার কথা। আমরা মেল করেছিলাম ওদের কাছে যে আমাদের কিছু প্রোডাক্ট ড্যামেজ হয়ে গেছে, তো কালকে হয়তো দেখতে আসবে বা ওটাকে রিপেয়ার করতে আসবে, জানি না। তো কালকে বোঝা যাবে। তো এখন আপাতত বেরোই, চলো।
Packing.
Packing, come on. এই যে আমাদের সকুটি, সকুটি, আর এই যে বড় সকুটি, আর এই যে আমরা মাসুরি জুতো পরে বেরিয়েছি। আস্তে। এই যে আমরা পুরো শপিং করে নিয়ে যেতে পারছি না, এত কিছু শপিং করেছি।
হাট থেকে।
হাট থেকে, হ্যাঁ। আর এই যে ওর হাতে সজনে ডাঁটা। এসো।
কি দিয়ে চাটনিটা?
হাট থেকে আজকে সজনে ডাঁটা পেয়েছি, এটা নিয়ে এসেছি। কুমড়ো, পাকা কুমড়ো পাওয়া যায় না, ফাইনালি পাওয়া গেল। এই যে কলা, পেঁপে, আর এই লঙ্কাগুলো চপ খাবো, তো এটা নিয়ে আসলাম। আর এই যে পাঁপড়, কালারফুল পাঁপড় আর ভুট্টা। এটা আজকে আমাদের ডিনার ছিল, পরোটা, এটা হচ্ছে ছাতু দিয়ে পরোটা আর ঘুগনি, আর এটা হচ্ছে পেঁপে দিয়ে আলু ভাজা। আমার খাওয়া হয়ে গেছে, তো আমি ক্লিপ নিতে পারিনি, তাই জন্য এখান থেকে নিয়ে নিচ্ছি।
আমাদের ঘি দিয়ে খেতে বলছিল, ঘি দিয়ে খাওয়াই হচ্ছে না।
কাল থেকে তো মনে করবে তো আমাকে, তোমাকে ঘি দিয়ে দিয়ে দেবো।
এখন বিরিয়ানি আনবো?
এখন দিয়ে দেবো। ওকে, চলো এখানেই ভিডিওটা শেষ করছি। কালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।